আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভাইয়েরা, কাছে ও দূরের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কেয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ধরনের আদালত কায়েম করবেন। এক নম্বর আদালত হচ্ছে ইমানের আদালত। এই আদালতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছাড় দিবেন না। এই আদালতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেবেন। সেটা হচ্ছে ইমানের আদালত। এই আদালতে আল্লাহ তাআলা কাউকে ছাড় দিবেন না। যার ইমানের ভিতরে যার্রা পরিমাণ শিরিক থাকবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যার ইমানের ভিতরে সামান্যতম কুফর থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যার ইমানের ভিতরে নেফাক থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, খুবই সাবধান। নেফাক থেকে আমাদের বেঁচে থাকতে হবে, কুফর থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের ব্যাপারে কোরআন শরীফে অসংখ্য আয়াত নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে অসংখ্য হাদিসের মাধ্যমে বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহ মাফ করবেন না। এছাড়া আল্লাহ যাকে খুশি তাকে যে কোনো গুনাহ করুক, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কিয়ামতের মাঠে 2 নম্বর আদালত যেটা কায়েম হবে সেটা হচ্ছে আপনার হলো বান্দার হক, বান্দার হকের আদালত। এই আদালতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছাড় দিবেন না। দুনিয়াতে যারা বান্দার হক নষ্ট করে, যারা ভাইয়ের হক নষ্ট করেছে, বোনের হক নষ্ট করেছে, পিতামাতার হক নষ্ট করেছে, প্রতিবেশীর হক নষ্ট করেছে, এই ধরনের হক নষ্টকারীদের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে করবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে জিজ্ঞাসা করেছেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো সবচাইতে গরিব ব্যক্তিকে, সবচাইতে অসহায় কোন ব্যক্তি? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে দিনার নেই, যার কাছে দিরহাম নেই, যার কাছে টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, সেই তো গরিব মানুষ, সেই অসহায় মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, সবচাইতে অসহায় হচ্ছে ওই ব্যক্তি যে পাহাড় পরিমাণ আমল, পাহাড় পরিমাণ নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, কিন্তু আফসোস একসময় তার পাওনাদাররা সিরিয়াল ধরবে, লাইন ধরবে, তার কাছ থেকে পাওনা আদায় করবে। কিয়ামতের ময়দানে কোনো দিনার দেরহাম থাকবে না, টাকা পয়সা ধন সম্পদ থাকবে না, বিনিময় হবে হচ্ছে নেকি আর গুনাহ। এই যে নেকির পাহাড় নিয়ে উঠেছে, কাউকে অন্যায়ভাবে গালি দিয়েছে, কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, অন্যায়ভাবে কারো জমি বেদখল দিয়েছে, এই সমস্ত পাওনাদাররা সিরিয়াল দাঁড়াবে। শেষ পর্যন্ত তার নেকিগুলো পাওনাদারদেরকে দিতে দিতে নেকি একসময় ফুরে যাবে। ওই পাওনাদাররা সিরিয়াল ধরে থাকবে, তাদের গুণাগুলা এই আমলকারীর মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে। আমলের বোঝা মাথায় নিয়ে সর্বশেষ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য ওই ব্যক্তি সবচাইতে অসহায় কিয়ামতের ময়দানে, যে ব্যক্তি পাহাড় পরিমাণ আমল নিয়ে নেকি নিয়ে উঠবে, কিন্তু শেষ পর্যন্ত আমলগুলো দিয়ে নেকি গুনাহের বোঝা মাথায় নিয়ে সর্বশেষ তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের ময়দানের এই বিভীষিকাময় মুহূর্ত থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। নাম্বার 3, 3 নাম্বার যে আদালত কিয়ামতের মাঠে কায়েম হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার হকের আদালত। এই আদালতে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা শাস্তি দিবেন। কিয়ামতের এই তিনটা আদালত থেকে আমরা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে বাঁচতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।